দিনটা ছিল সাতই জুলাই, তো একটা শুভ দিন, যেহেতু রথযাত্রা ছিল, তাই আমি ঠিক করেছিলাম যে এই দিনেই আমি আমার পার্লারটা উদ্বোধন করব। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কারণ ঠাকুরমশাই বলেছিলেন যে নটার মধ্যে চলে আসবেন। একটু একটু করে স্বপ্ন দেখা, সেই স্বপ্নটা আমার পূরণ হওয়া, সমস্ত কিছুই হয়েছে ভগবানের আশীর্বাদে, আমার ঠাম্মার আশীর্বাদে। ঠাম্মা না থাকলে আমি এগুলো কিচ্ছু করতে পারতাম না। দেখো, পুজোর জন্য আমি রেডি হয়ে গিয়েছি। আমি একটা লাল সাদা শাড়ি পরেছি, একটা রেড কালারের ব্লাউজ পরেছি। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মুখের এই হাসিটা দেখেই বোঝা যাচ্ছে যে আজকে আমি কত খুশি। যখন আমি এই প্রফেশনে অ্যাডমিশন নিয়েছিলাম, আমি তখনই ভেবে রেখেছিলাম আমি ভালো করে কাজ শিখে আমি একদিনকে আমার নিজস্ব একটা পার্লার খুলব। আজকে আমি সেই স্বপ্ন আমার পূরণ করতে পারলাম। আরও অনেক কিছু করার বাকি আছে, অনেক দূর এগোনোর বাকি রয়েছে, অনেকটা পথ চলার বাকি রয়েছে। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার লক্ষ্যের দিকে পৌঁছাতে পারি। এই দিনটা কিন্তু একদিনে হয়নি, এই দিনটা একটু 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 করে কিন্তু আমি গুছিয়ে তুলেছি আজকের দিনটার জন্য। শেখার কোনো শেষ নেই, মানুষ যে কোনো কাজ খুব সামান্য ছোট দিয়ে শুরু করে, তারপরে ভগবানের আশীর্বাদে একদিন সেটা অনেকটা বড় হয়। আমার এই পার্লারটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমাকে অনেকেই বলেছিল আমার দ্বারা কখনো কিচ্ছু হবে না, আমি নাকি কিছু করতেই পারবো না। আমি কিন্তু সেই দিনকে তাদেরকে কোনো জবাব দিইনি, কোনো উত্তর দিইনি। আজকে তারা এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবে যে আমি কিছু করতে পেরেছি কি পারিনি। জীবনের কোনো কাজ ছোটো না, যারা কাজকে ছোটোভাবে দেখে তাদের মনটাই আসলে অনেকটা ছোট হয়। জীবন মানেই স্বপ্ন দেখা। আমার জীবনেও অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছা আছে, তোমরা আমাকে আশীর্বাদ করো।